কি খারাপ সময় ভাই।
ও শান ভাই আয়েন ভাই, এরপর একা হয়ে যাবে।
বাংলাদেশের মতো সাইডে
মানুষে বসে থাকে।
এ নাই নাই, আর জায়গা নাই।
আমাদের গাইড খারাপ।
আমি ফার্স্ট টাইম, আমি তো কখনো ঢুকতেই পারি নাই। আমার দিকে আমি যে একদিন এখানে সামনে দিয়ে আছে অবশ্য মানুষ আসে, হ্যাঁ আমিও দেখছি অবশ্যই আছে।
মানুষ যায় তো দেখতে।
আমি রাস্তাটা দেখেই বুঝতে পারছিলাম ভাই, এদিক দিয়া বেশি দূর যাওয়া যায় না মনে হয়।
এখানে বনফায়ার করে,
বারবিকিউ করা যায় এদিকে না?
আরে এনে বনফায়ার করে মদ মুদ খায়া।
পরে জিগেলে আমরা জানতে পারবো কিভাবে নিজে
ভাই তুমি আগে যাও বাবা।
যান যান যান,
ও আচ্ছা,
শিওরে নিন ভাই রাস্তাটা ঠিক আছে কিনা, কারণ ভাই বারবার হাঁটাহাঁটি করতে ভাই ভালো লাগে না।
ভাল্লুক এই পাশে নাই, ওইটা ওই পাশে, শিয়াল মিয়ার ওই পাশে আছে।
দুইটা ভাল্লুকে যদি ধরে ভাই দৌড়াইয়াও পারবি না।
আমি তো সময় দিব ওরে। আমি রাস্তা বড়, এখান দিয়ে যাওয়া যায়, সমস্যা।
আমার কাছে তারেক ভাই অনেকদিন পর বাংলাদেশে একটা ফিল পাইতেছি ভাই।
হ্যাঁ এদিক দিয়ে যাওয়া বেটার, এদিকে সাপ সুপ থাকবো না।
কেন এখানে সাপ আছে নাকি?
আপনি কি বলেন, এত বড় জঙ্গলে সাপ থাকবো না? এ কি হয় কখনো?
এই আস্তে,
এখানে যদি দেখি ডেড এন্ড, তাহলে তো একটা দেখতে আছে। এখানে
আবার তো ওই রাস্তাটা গিয়ে বুঝবে।
আবার দেখতেছেন তাই না? পার্ক কি আর না
এ পাট খেত আছে।
আমি শুয়ে থাকছি।
এটা পার্ক তো? হ্যাঁ হ্যাঁ, ফুলগুলা আপনার সামনের মাসে আরো সুন্দর হবে, সামারের হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা একদম মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আর তো হট বাড়লে আরো ফুটবে ফুল। এই যে এগুলো তখন পাতা গজাই নেই, এগুলো গজাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন আসেনি আপনার জুলাইতে আর অগাস্টে সবচেয়ে বেস্ট। একদম
অগাস্টে তো লাস্ট উইক টাইম থাকে, তো খুব সুন্দর ওয়েদার থাকে অগাস্টে। সেপ্টেম্বর ওয়েদার তো সুন্দর হবে।
একটা সুন্দর একদম গুছানো একটা পার্ক।
হ্যাঁ, বাস ফ্রেশ হয়ে যাচ্ছে হবে।
বেশি দূর না,
হচ্ছে স্লো মোশনে ভিডিওটা করতে হবে।
স্লো মোশনে বানালা ওটা। এটা কি সুন্দর করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরা প্ল্যানিং করছে একদম ঠিক মতো, পারফেক্ট।
এটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য মানুষ এখানে আসবে।
এই বাস না পাইলে আমরা সাইকেলে দিয়ে চলে যাই।
হ্যাঁ, বেস্ট টাইম, বেস্ট টাইম।
ও খারাপ না না,
চালাতে পারবে? এটা কোনো সময় চালাইও নাই।
মাঝে ভাই চালাতে পারেননি?
তোমার ব্যাংক কার্ডে রেজিস্ট্রেশন করা না থাকলে ওটা প্রথমে অন করলে 200-300 টাকা নিয়ে চলো, ওইখানে আছে, চলো ভিডিওটা করে।
এই নিবেন? আমি চালাতে পারি,
দুজন পারবেন?
তো দুই তিনটা নিয়ে যান, আপনারা পিরিবুজ মাইরা দিন
দুজনে পারবো।
আমি চালাতে জানি না।
টাকা। আমারও দেখছে 300 টাকা দেখায় প্রতিটা ঘন্টায় তো 300 দেয়, মিনিট প্রতি 7 রুবল 8 রুবল করে মনে হয়।
ঘন্টা কত? 30 মিনিট করে গেছে।